উপস্থিত গুম কমিশনের সদস্যবৃন্দ, মানবাধিকার সংস্থার প্রতিনিধিবৃন্দ, ভিকটিম যারা এখানে উপস্থিত আছেন বা তার পরিবারের যারা উপস্থিত আছেন ভিকটিমের, সবাইকে আসসালামু আলাইকুম। গুমের বিস্তারিত বিবরণগুলো আমরা অনেক সময় অনেকবার দিয়ে আসছি এবং প্রায় বারো তেরো বছর ধরে দিয়ে আসছি, আসলে নতুন করে বলার এ বিষয়ে কিছু নাই। তো গুম কমিশন কাজ করছে এক বছর প্রায়। তো গুম কমিশনের সঙ্গে কয়েকবার যোগাযোগ হয়েছে বা আমরা যেটা জেনেছি যে বিষয়টা আমাকে বেশি মানে দুশ্চিন্তা মনে হয়েছে আমার কাছে, যে একটি বিশেষ বাহিনী যে গুমের সঙ্গে জড়িত ছিল, সেটা র্যাবে ছিল, ডিজিএফআই ছিল, সেই বাহিনীর কোনো সহযোগিতা কিন্তু মানে এখানে পাওয়া যাচ্ছে না যেটা, এবং সহযোগিতা তাদের সহযোগিতা না পাওয়া গেলে এই গুমের বিচার প্রক্রিয়া কীভাবে এগিয়ে নিয়ে যাবে সে বিষয়ে আমি আসলে একটু দুশ্চিন্তা আছি যে ওই বাহিনীকে যদি সম্পৃক্ত না করা যায় বা ওনারা যদি এই বিষয়ে কোনো ধরনের কোনো সহযোগিতা না করেন তাহলে এই বিচার প্রক্রিয়াটা কি হবে সেটা আর কি, এই জায়গাটা থেকে উত্তরণ কিভাবে করা যায় সেটা। আর আইন যেটা গতকাল যেটা খসড়া আইন অনুমোদন করা হয়েছে সেখানে কিছু মানে আমাদের কিছু গ্যাপ যেটা বলবো সেটা লক্ষ্য করা গেছে, সেই বিষয়গুলো যাতে পূরণ করা যায় এবং সেই আইনের সংশোধনের সময় গুম পরিবারের কোনো প্রতিনিধি যাতে সেখানে উপস্থিত থাকেন এবং তাদের বক্তব্য তারা দিতে পারেন এবং সেই বক্তব্য যাতে প্রতিফলিত হয় সেই বিষয়টা আমি বিশেষভাবে অনুরোধ করছি। আর এর আগে গুম কমিশনের সঙ্গে যখন কথা বলেছিলাম আমি জেনেছিলাম যে ইনহেরিটেন্স যে লটা মানে গুম কমিশনে সেটা জমা দেওয়া হয়েছিল এবং প্রধান উপদেষ্টার বরাবরই মাধ্যমে, কিন্তু আজকে আইন উপদেষ্টার মহোদয়ের কথা শুনে মনে হলো উনি কিছুই জানেন না বিষয়টা নিয়ে, মানে এই বিষয়টা ওনাদের পর্যন্ত পৌঁছায়নি। আসলে এটার কিভাবে মানে কতটা গুরুত্ব হচ্ছে, মানে গুরুত্ব কতটা তাদের কাছে, আমার কাছে আসলে অতটা মনে হচ্ছে না যে ওনারা এই বিষয়টা অত বেশি গুরুত্ব দিয়েছেন। যাতে বিষয়টা গুরুত্ব পায় সেটা আমাদের প্রত্যাশা থাকবে। আর সবার মতো আমরাও চাবো চাইবো যে ভবিষ্যতে যেন এই গুমের কোনো সংস্কৃতি এদেশে না থাকে এবং এটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নিশ্চিত যাতে করা হয় এবং কোনো সরকার এসেই যেন সেই বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে না পারে সেই ধরনের একটি ব্যবস্থা যেন দেশে হয়। কারণ আমাদের মতো অসংখ্য পরিবার যারা এটা গুমের শিকার, যারা এই এতদিন ধরে যারা এটার সঙ্গে সাফারিং এসে আমাদের সন্তানেরা স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে নাই। সুতরাং এই পরিস্থিতির মধ্যে যেন আর একটি পরিবারও যেন না যায় বা তাদেরকে যেতে না হয় সেই ব্যবস্থা হোক, সেটা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।